কোথাও গিয়ে বাংলাদেশের অডিয়েন্স এবং বাংলাদেশের কিছু কিছু মানুষ সেটা মনে করছে যে তারা এই যে শ্রীলঙ্কাতে যাওয়ার কথা বলছে বা তারা যে ইন্ডিয়াতে খেলতে যাবে না, এই জন্য তাদের ক্রিকেট ধ্বংস হবে না। তার কারণ ইতিহাস কথা বলছে, ইতিহাসের এরকম অনেক অনেক এক্সাম্পলস আছে, ইংল্যান্ডের ক্ষেত্রে, নিউজিল্যান্ডের ক্ষেত্রে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে। সেই সমস্ত এক্সাম্পলস দিয়ে তারা বলছে যে তারাও তো এর আগে ইতিহাসে অন্য কোনো দেশে খেলতে যায়নি, এরকম ঐতিহাসিক এক্সাম্পল প্রচুর কিন্তু রয়েছে। তাহলে কি তাদের ক্রিকেট ধ্বংস হয়ে গেছে? আমার ভাই বেয়াই একটা কথা বলি, একটা কথাটা হচ্ছে বাংলাদেশ হচ্ছে মানে বাঁশ ঝাড়ের মতন আর কি। বাঁশ ঝাড়কে না কেটে সাফ করে দিতে হয়, এবং সেই জন্য তারা অস্ট্রেলিয়া কতবার ওয়ার্ল্ড কাপ তারা মানে জিতেছে এবং তারা ওয়ার্ল্ড ক্রিকেটে কতটা আধিপত্য বিস্তার করেছে, তারা ওয়ার্ল্ড ক্রিকেটে কতটা কতটা তারা মানে পুরো রাজার মুকুট নিয়ে কিন্তু বসে আছে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এরা বস অন্য লেভেলে খেলে এবং এরা প্লেয়ারদেরকে সেই লেভেলে ট্রেন করে, এরা প্লেয়ারদেরকে সাপোর্ট করে। এরা বিসিবি নয় ভাই, কারণ বিসিবি প্লেয়ারদেরকে সাপোর্ট করতে পারে না এবং তারা যে অজুহাতটা কিন্তু কোথাও গিয়ে দিচ্ছে সেটা সম্পূর্ণভাবে কিন্তু অনৈতিক এবং অযৌক্তিক বলে আমি অ্যাটলিস্ট কোথাও গিয়ে কিন্তু মনে করি। এবং এইরকম অযৌক্তিক কথাবার্তা, এইরকম যুক্তিহীন কথাবার্তা যদি বাংলাদেশ কন্টিনিউয়াসলি বলতে থাকে, অবশ্যই তারা এই ICC T20 world cup থেকে কিন্তু জাস্ট ছিটকে গেছে, আর তো কোনো চান্সই নেই। এবারে স্কটল্যান্ড কিন্তু কোথাও গিয়ে সেই চান্সটা কিন্তু কোথাও গিয়ে পাবে এবং তারা যদি মনে করে যে একটা বিশ্বকাপ না খেললে কিছুই নয়, বস মনে রাখো তোমাদের ক্রিকেট ধ্বংসের পথে এগোচ্ছে এবং তোমাদের এই ক্রিকেট ধ্বংসের পথে এগোনোর মেন কারণ তোমাদের ইগো, বিসিবি কিন্তু নয় বা মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু নয়, বাংলাদেশের ইগোই হচ্ছে গিয়ে ক্রিকেট ধ্বংসের মেন কারণ বলে আমি অ্যাটলিস্ট কিন্তু কোথাও গিয়ে মনে করছি। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ICC T20 world cup cricket সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে আইপিএলও কিন্তু আসছে, আইপিএল সংক্রান্ত ড্রিম ট্রিম সংক্রান্ত প্রচুর কিন্তু ভিডিওস আসতেই থাকবে, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।